আজকে কথা বলবো ব্রণের গর্ত যেগুলো হয়, মানে acne scar আমরা যেগুলোকে বলে থাকি, সেগুলা কিভাবে আমরা দূর করতে পারি। এটার জন্য অবশ্যই আপনাদেরকে হচ্ছে ডার্মাটোলজিস্টের কাছে আসতে হবে। এবং এখন দেখা যায় যে ব্রণের গর্তের জন্য প্রচুর ধরনের ট্রিটমেন্ট অপশন আমাদের কাছে রয়েছে, যেটা হচ্ছে প্রথমটাই হচ্ছে লেজার করতে পারি আমরা, CO2 laser যেটা ফ্র্যাকশনাল, সেটা করা যেতে পারে। তাছাড়া acne scar ক্ষেত্রে যেগুলা হচ্ছে খুব বেশি ডিপ না, সেটার ক্ষেত্রেও কিন্তু আমরা পিলিং করতে পারি। তাছাড়া খুব ভালো একটা অপশন হচ্ছে মাইক্রোনিডলিং। মাইক্রোনিডলিং এ আমরা হচ্ছে বিভিন্ন ধরনের কিছু ছোট ছোট উন্ডের সৃষ্টি করে, অথবা তখন হচ্ছে আমাদের কোলাজেন বুস্ট আপ হয়, তখন এই অ্যাকনির গর্ত যেগুলা সেগুলা অনেক সময় ফিল আপ করা যেতে পারে মাইক্রোনিডলিং এর মাধ্যমে। তাছাড়া হচ্ছে আমরা সাবসিশন করতে পারি acne scar ক্ষেত্রে, এটাও কিন্তু খুব একটা ভালো অপশন। তাছাড়া acne scar আরো একটা পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি, যেটা হচ্ছে পিআরপি। পিআরপি আমরা আলাদা করেও নিতে পারি, অথবা অনেক সময় খুব ভালো বেশি কাজ করে যেটা হচ্ছে মাইক্রোনিডলিং উইথ পিআরপি। আমরা পিআরপির জন্য যে সেরামটা রেডি করি ওইটার সাথে যদি আমরা মাইক্রোনিডলিংটা করি তখন হচ্ছে খুব বেশি ভালো রেজাল্ট আমরা পেতে পারি। এবং সবগুলোর ক্ষেত্রে নর্মালি মিনিমালি আমরা কিন্তু 4টা থেকে 6টা সেশন বলে থাকি, এর মধ্যে অনেক পেশেন্ট তার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যায়। তবে কারো যদি আরো সমস্যা থাকে পরবর্তীতে আমরা হয়তো আরো 2-1টা সেশনের কথা বলতে পারি। এবং এক একটা সেশন দেখা যায় যে আমরা 21 দিন থেকে 1 মাস পরে পেশেন্টদের দিয়ে থাকি এবং এদের এইসবের তেমন কোনো সাইড ইফেক্ট নাই। প্রপার অ্যানেস্থেশিয়ার মাধ্যমে এবং প্রপার হাইজিন মেনটেন করেই কিন্তু acne scar উপর আমরা এই কাজগুলো করে থাকি। এবং এটার ক্ষেত্রে সাকসেস রেটটা আমাদের ক্ষেত্রে দেখা যায় 80 থেকে প্রায় 90 ভাগের মতো, এবং পেশেন্টরাও কিন্তু খুব ভালো একটা স্যাটিসফ্যাকশন পেয়ে থাকেন এখানে। সেজন্য আমি বলবো অবশ্যই অনেকে দেখা যায় যে শুধু এসে বলেন যে আমাকে ক্রিম দেন, এটার মাধ্যমে অ্যাকনির গর্তগুলা ভরাট হয়ে যাবে, কিন্তু যেটা আসলে কোনো মতেই পসিবল না। যখন আমাদের গর্তগুলো হয়ে যায় দেখা যায় ওখানে ফাইব্রোসিস হয়ে যাচ্ছে অথবা অ্যাট্রোপিক, যেমন স্কিনটা ভেতরের দিকে ডেবে গেছে, সেটার ক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে কখনোই শুধু ওষুধের মাধ্যমে অ্যাকনির গর্তগুলা ভরাট করে দেওয়া অথবা acne scar দূর করা সম্ভব না। তাছাড়া আমি আরো কিছু কাজ করি acne scar ক্ষেত্রে, যেটা হচ্ছে আমরা এখানে কিন্তু গ্রাফটিং করতে পারি। মেইন যে অ্যাট্রোপিক স্কারটা আছে ওটা হচ্ছে উঠায় ফেলে তারপর ওখানে হচ্ছে গ্রাফটিং করা যেতে পারে। এটাও কিন্তু acne scar ক্ষেত্রে একটা নিউ রেজুলেশন বলতে পারেন, এটাও কিন্তু পেশেন্টরা করে থাকেন। ধন্যবাদ সবাইকে।